আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ এন্ড কোন ব্যাংক আপনাকে এক রিয়ালের সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদের জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালকের তুলনায় এবং আজকেও ভালো রেট দিচ্ছে আপনাদেরকে। প্রতিটি ডিজিটাল ওয়ালেট অ্যাপ এন্ড ব্যাংকে 31 টাকার কাছাকাছি রয়েছে এবং 31 টাকার উপরেও রয়েছে। সর্বপ্রথম আসা যাক আলনিমা পে। আলনিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 98 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 98 পয়সা। বিনিওয়ালা আজকে আপনাদের রেট দিবে এক রিয়াল সমান 30 টাকা 81 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 81 পয়সা। এসটিসি পে আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 92 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 94 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 94 পয়সা। টিকমো অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 03 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 31 টাকা 01 পয়সা এন্ড বিকাশের টাকা বলে 31 টাকা 32 পয়সা পর্যন্ত। অর্থাৎ বিকাশে আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে টিক মোবাইল অ্যাপ থেকে 31 টাকা 32 পয়সা পর্যন্ত। ফ্রেন্ডিপে আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 96 পয়সা। এসএনবি কুইক পে রেট দিবে আজকে আপনাদেরকে 30 টাকা 88 পয়সা। তাহলে আলরাজি আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 68 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক আলরাজি অ্যাপ। আলরাজি অ্যাপ থেকে যদি আজকে আপনি টাকা পাঠান আপনাকে এক রিয়াল সমান দিবে 30 টাকা 98 পয়সা পর্যন্ত। ফায়ারি স্মার্ট আজকে আপনাদের সর্বোচ্চ রেট দিচ্ছে যথারীতি এক রিয়াল সমান 31 টাকা 21 পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 04 পয়সা এন্ড বিকাশে টাকা পাঠালে 31 টাকা 04 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 31 টাকা 07 পয়সা। মোবাইলিফে আজকে আমাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 67 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 74 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 67 পয়সা। ইউরোপে আজকে আমাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 67 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 74 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 67 পয়সা পর্যন্ত। টেলিমানি আজকে আপনাদের রেট দিচ্ছে 30 টাকা 87 পয়সা পর্যন্ত। সর্বশেষ আসা যাক ইনজাজ আজকে আপনাদের রেট দিচ্ছে 31 টাকা 07 পয়সা। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে রেট আপনাকে বলে দিচ্ছি হয়তো এই রেট তাৎক্ষণিক চেঞ্জ হয়ে যেতে পারে। প্রতিনিয়ত কিন্তু সৌদি আরব রিয়েল রেট আপডেট হয়ে থাকে। সো যখনই আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর সময় দেখে শুনে টাকা পাঠাবেন, কোনটার থেকে ভালো হয় সেটা থেকে পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল নতুন সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।